এমনিতেই শিক্ষক নিয়োগ দুর্নীতি, কয়লা পাচার, গরু পাচার, পুরসভার নিয়োগ দুর্নীতি, রেশন দুর্নীতি কাণ্ড একেবারে তোলপাড় গোটা রাজ্য রাজনীতি, চরম অস্বস্তিতে শাসক দল। আর তার মাঝেই কিন্তু তৃণমূলের বিরুদ্ধে মাঝে মাঝে সুর চড়াতে দেখা যায় বিরোধীদের। রোহিঙ্গা এবং বাংলাদেশি অনুপ্রবেশকারীদের ঠাঁই দিচ্ছে বাংলার মাটিতে শুধুমাত্র ভোট ব্যাংকে সুরক্ষিত করার জন্য। তৃণমূলের বিরুদ্ধে এই অভিযোগ এবং ভারতের নাগরিকত্ব বেআইনিভাবে পাইয়ে দেওয়ার অভিযোগ বারবারই করেন শুভেন্দু অধিকারী সহ অন্যান্য বিরোধী নেতৃত্বরা। সেই নিয়ে কিন্তু রীতিমতো উত্তাল হয় মাঝে মধ্যেই বঙ্গ রাজনীতি। আর তার মধ্যেই কিন্তু এবার আফগানিদের নাগরিকত্ব দেওয়ার অভিযোগ, শুধু অভিযোগ নয়, এবার নাগরিকত্ব পেতে ভয়ঙ্কর কাজ আফগানিদের। বাংলার পুরসভাকে, তৃণমূল পরিচালিত পুরসভাকে নোটিশ পাঠালো সিবিআই, আর তাতেই কিন্তু একেবারে শোরগোল পড়ে গেল গোটার রাজ্য জুড়ে। দেশ জুড়েই বিদেশি নাগরিকদের ভুয়ো আধার কার্ড সহ নানা ভুয়ো নথির মাধ্যমে এদেশে নাগরিকত্ব পাওয়া নিয়ে একযোগে তদন্ত চালাচ্ছে বিভিন্ন কেন্দ্রীয় সংস্থা। এ রাজ্যে বিরোধীদের অভিযোগ, bangladesh, আফগানিস্তান সহ আশেপাশের দেশ থেকে আসা অনুপ্রবেশকারীদের ভুয়ো নথির মাধ্যমে এ রাজ্যে নাগরিকত্ব দিতে সক্রিয় রাজ্যের শাসক দল। যদিও তা বারে বারেই অস্বীকার করেছে তৃণমূল কংগ্রেস, কিন্তু সেই আবহেই ভুয়ো নাগরিকত্ব নিয়ে সিবিআইয়ের নজরে তৃণমূল পরিচালিত মাল পুরসভা। ঠিক কী অভিযোগ উঠছে এই পুরসভার বিরুদ্ধে? যেটা জানা যাচ্ছে, দিল্লি বিমানবন্দর থেকে সন্দেহভাজন ছজনকে আটক করেছিল সিবিআই। সিবিআইয়ের সন্দেহ, এরা আফগান নাগরিক। ভুয়ো নথির মাধ্যমে এরা ভারতীয় নাগরিকত্ব এবং পাসপোর্ট তৈরি করিয়েছেন। কিন্তু ধৃতরা প্রত্যেকেই মালবাজার পুরসভা এলাকায় তাদের জন্মের সরকারি নথি জমা দেন। এরপরই নড়ে চড়ে বসে সিবিআই। ওই নথি ব্যবহার করেই এরা পাসপোর্ট তৈরি করিয়েছিল বলে অভিযোগ। এরপরই গত নভেম্বর মাসে মালবাজার পুরসভাকে প্রথম নোটিশ দেয় সিবিআই, কোনো উত্তর মেলেনি। ফলে গত 5ই ডিসেম্বর ফের মাল পুরসভাকে নোটিশ পাঠিয়েছে সিবিআই। ঠিক কিসের ভিত্তিতে এদের জন্ম এবং পরিবারের অন্য সদস্যদের মৃত্যুর সার্টিফিকেট দেওয়া হলো সেসব নিয়ে বিস্তারিত তথ্য চেয়েছে সিবিআই। সব মিলিয়ে মোট 15 জনের জন্ম মৃত্যুর সার্টিফিকেট সংক্রান্ত নথি চেয়েছে তৃণমূল পরিচালিত মাল পুরসভার কাছে সিবিআই আধিকারিকরা। তৃণমূল থেকে বহিষ্কৃত মাল পৌরসভার চেয়ারম্যান স্বপন সাহা বলেন, আমরা প্রথম চিঠি পাইনি, তবে গতকাল দ্বিতীয় চিঠি পেয়েছি। যাবতীয় তথ্য সিবিআইকে দেব। ভোটের রাজনীতি আমরা করি না। যে নথি জমা পড়ে তার ভিত্তিতেই জন্ম মৃত্যুর শংসাপত্র দেওয়া হয়, বাকিটা সংস্থা খতিয়ে দেখুক। তৃণমূল কংগ্রেসের তরফে মালবাজার পুরসভার ভাইস চেয়ারম্যান উৎপল ভাদুরী বলেন, আমরা সিবিআইকে যাবতীয় নথি দ্রুত পাঠাচ্ছি, কিন্তু কারা কিভাবে এসব পেলেন তা আমরা কিভাবে বলবো?
পুরসভায় যারা এই কাজ করেন তাদের কাছে রিপোর্ট চেয়েছি, দেখা যাক বাকিটা তদন্তকারীরা খতিয়ে দেখুক। সুর চড়িয়েছে বিজেপি। প্রসঙ্গের বিরুদ্ধে আক্রমণের ধার বাড়িয়ে বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ বলেন, আফগান, পাকিস্তান আর বাংলাদেশ মিলিয়ে একাকার, সব মিলেমিশে একাকার। ভয়ঙ্কর ঘটনা। আফগান নাগরিক মালবাজার পৌরসভার নাগরিকত্ব সংক্রান্ত জন্ম মৃত্যুর নথি কিভাবে পান? পাসপোর্ট বানাতে এসব নথি দিয়েছে তৃণমূল পরিচালিত মাল পুরসভা। তার প্রশ্ন, যে ছজন ধরা পড়লেন তাদের নিয়ে তদন্ত হবে, কিন্তু যারা ধরা পড়েননি মৌলবাদীদের এভাবেই ভারতে এবং বিশেষ করে এ রাজ্যে আশ্রয় দিচ্ছে কারা? এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, যে অভিযোগটা বিরোধীরা বারবার করতেন, বিশেষ করে বিজেপি, শুভেন্দু অধিকারী, রোহিঙ্গা, কদিন আগেই কিন্তু রোহিঙ্গাদের নিয়ে, বাংলাদেশি অনুপ্রবেশকারীদের নিয়ে বড়সড় বিস্ফোরণ ঘটিয়েছেন। তার মধ্যেই কিন্তু বাংলাদেশে এখন টাল মাটাল পরিস্থিতি। বাংলাদেশ থেকে ভারতে আশ্রয় নেওয়ার চেষ্টা করছেন শয়ে শয়ে হাজার হাজার অনুপ্রবেশকারী, ধরাও পড়ছেন বর্ডারে। কারণ বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচারে রীতিমতো অতিষ্ঠ হয়ে উঠেছে হিন্দুরা তো বটেই, মুসলিম নাগরিকরাও। কারণ বাংলাদেশে একেবারে টালমাটাল পরিস্থিতি। হাসিনা পরবর্তী সময়ে বাংলাদেশে দ্রব্য মূল্য বৃদ্ধির হার একেবারে চরমে পৌঁছেছে। আলু সেখানে 80 টাকা 100 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। ভারত আলু পাঠানো বন্ধ করে দিয়েছে। সেই রকম পরিস্থিতিতে বাংলাদেশিদের, রোহিঙ্গাদের নিয়ে যখন সুর চড়ান শুভেন্দু অধিকারী, ঠিক সেই মুহূর্তে এবার ধরা পড়ল আফগান নাগরিক, যারা পাসপোর্ট বানিয়ে ফেলেছে জাল নথি ব্যবহার করে, জাল আধার কার্ড ব্যবহার করে। এমনকি সবথেকে চাঞ্চল্যকর ঘটনা, মাল পুরসভায় তারা জন্ম মৃত্যুর সার্টিফিকেট পর্যন্ত তৈরি করে ফেলেছে। কিভাবে আফগান নাগরিকদের জন্ম মৃত্যুর সার্টিফিকেট দেওয়া হলো, এই নিয়ে প্রশ্ন উঠে গেছে। সিবিআই তদন্ত শুরু করেছে এবং তৃণমূল পরিচালিত মাল পুরসভাকে কড়া নোটিশ পাঠিয়েছে। প্রথম নোটিশ পাঠানোর পর কোনো উত্তর মেলেনি এবং তারপর পরই কিন্তু আরও কড়া অ্যাকশন শুরু করে দিয়েছে সিবিআই। এবার দ্বিতীয় নোটিশ সিবিআইয়ের, এই নোটিশের পরপরই কিন্তু নড়ে চড়ে বসেছে পুরসভা। তারা কিন্তু স্পষ্ট বলছে, কিভাবে এসব ঘটনা ঘটল সেটা খতিয়ে দেখুক সিবিআই। আমরা শুধুমাত্র নথি জমা নিয়ে তাদের জন্ম মৃত্যুর সার্টিফিকেট দিয়েছি, কিন্তু কারা কিভাবে বেআইনিভাবে নথি ব্যবহার করলো সেসব ব্যাপারে আমরা কিছু বলতে পারবো না। এমনকি যে সমস্ত আধিকারিকরা এই জন্ম মৃত্যুর সার্টিফিকেট দিল, তারা কিভাবে দিল, কিসের ভিত্তিতে দিল, আমরা রিপোর্ট চেয়েছি। সিবিআইকে আমরা সাহায্য করব এবং সমস্ত নথি দেব। ভোট ব্যাংকের রাজনীতি আমরা করি না। যে অভিযোগটা বিরোধীরা বারবার করেন, শুধুমাত্র ভোট ব্যাংকের জন্য শাসক দল তৃণমূল কংগ্রেস বিদেশিদের, বিশেষ করে রোহিঙ্গা, বাংলাদেশি, আফগানিস্তানি, তাদের আশ্রয় দেন, এমনই কিন্তু বারবার অভিযোগ শোনা যায়। আর সেই অভিযোগের মাঝেই এই ঘটনার ফলে কিন্তু রীতিমতো হইচই পড়ে গেছে একেবারে গোটার রাজ্য জুড়ে। বিরোধীরা কিন্তু এবার একযোগে আক্রমণ শানাতে শুরু করেছে, ফের কোণঠাসা করার চেষ্টা চালাচ্ছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসকে। তাই আগামী দিনে এই ইস্যুতে কি হতে চলেছে, CBI তদন্তে কি তথ্য উঠে আসে, কেঁচো কুড়তে কেউটে বেরিয়ে আসে কিনা এবং আফগান সহ রোহিঙ্গা সহ বাংলাদেশি পাকিস্তানিদের আশ্রয় দেশে এ রাজ্যে আশ্রয় দিতে, তাদের ভোটার কার্ড বানিয়ে দিতে, নাগরিকত্ব দিতে কোনো বড় মাথার যোগ আছে কি না, কেঁচো খুঁড়তে খুঁড়তে কেউটে সর্ষের মধ্যে থেকে ভূত বেরিয়ে আসে কিনা, কি হতে চলেছে আগামী দিনে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।